আজিঝড় রাতে তোমার অভিসার পরান সখা বন্ধু হে ঝড়ে রাতে তোমার সখা বন্ধু হে আমার কাঁদে হতাশ নাই যে ঘুম নয়নে খুলি হে প্রিয়তম বারে রে বরা সখা বন্ধু হে আমার হাজি ঝড়ে রাতে তোমার অভিশার পরাণ সখা বন্ধ বাহিরে কিছু দেখিতে পাই তোমার পথ কোথায় ভবি বাহিরে কিছু দেখিতে নাহি পায় তোমার পথ কোথায় ভাবিত শুধু পারে গহন কোন বনের ধারে গভীর কোন অন্ধকারে তুমি পার পরাণ সখা বন্ধু হে আকাশ কাঁদে হতাশ নাই যে ঘুম নয়নে মো দুয়ার খুলি হে প্রিয়তম চাই যে বারে বার পর সখা বন্ধু হে আমার সুদূর কোন নদীর কোন বনের ধারে রে গভীর কোন অন্ধকারে হতেছ তুমি শাখা বন্ধু হে আমার আজি ঝড়ে রাতে তোমার অভিশার পরান সখা বন্ধু হে আমার আজি ঝড়ে রাতে তোমার সখা বন্ধ